জানেন উনিশশো চল্লিশ সালে ইহুদি এই যা এই ইহুদির কয়েকজন মিলে বিশ্বের কোথাও থাকার জায়গা নাই নিরাপদ নাই তখন এই মুসলমানের আবেগকে পুঁজি করে মানবিক কারণে উনিশশো সালে সেই ইজরায়েলে আফগানিস্তানের সম্পত্তি জমি মালিকানায় তখন তাদের ওইখানে বসতি করতে দিয়েছিল আজকে তারা মালিকের বিরুদ্ধে গোলাম তারা মালিককে উচ্ছেদ করার জন্যে আজকে সেখানে অন্ধকারে রাত্রের আলোতে রাত্রের অন্ধকারে গুমন্ত শিশু মা বোনদের বিরুদ্ধে অস্ত্র চালিয়ে আজকে তাদের উচ্ছেদ করতেছে আজকে ওই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নিতানিয় আজকে একজন আন্তর্জাতিক সন্ত্রাসী আজকে ওই গাজা রাফা এবং মুসলমানের প্রথম কাবলা মসজিদকে উচ্ছেদের জন্য তারা আমেরিকার দোষর হয়ে আমেরিকার সাহায্য নিয়ে আজকে ওই আফগানিস্তানকে নিচ্ছিন্ন করার জন্য পায়ে তারা চালাচ্ছে প্রিয় বন্ধুরা আমরা মুসলমান বলে তিনশো কোটি বিশ্বে মুসলমান আজকে তিনশো কোটি মুসলমান মুখে কুলুপ দিয়ে তারা আমোদ ফুর্তিতে আছে আজকে এই তিনশো কোটি মুসলমান তাদের আমোদ ফুর্তিতে ঘুমিয়ে আছে আমি তাদেরকে নিন্দা জানাই আমাদের মুসলমানের একটি ওয়াইসি আছে এবং বিশ্বের জাতিসংঘ জানে অকর্মতার পরিচয় দিয়েছে এই রকমের জাতিসংঘকে আমি প্রয়োজন বাংলাদেশ থেকে কতকাল লেগেছে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান তাদের ইমেনি দায়িত্ব নিয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে দখলদারির বিরুদ্ধে মানবতা অপরাধের বিরুদ্ধে রাষ্ট্র ক্ষমতায় থাকার জন্য আজকে ইসরায়েলের আক্রমণ চালাচ্ছে ওই ইসরায়েল আজকে বিশ্বের কাছে সন্ত্রাসী কোন রাষ্ট্র নয় এরা হচ্ছে উদ্বাস রাষ্ট্র এই রাষ্ট্রের জন্য যারা মায়া কান্না করছেন আগামীতে তাদের বাংলাদেশ নয় সারা বিশ্বের মুসলমানকে আহ্বান জানাবো আপনারা তাদেরকে প্রতিহত করেন আমরা মুসলমান আমাদের ইমানি দায়িত্ব নিয়ে আল্লাহর কাছে শেষ ভরসা করে ওই আল্লাহর ভরসা হচ্ছে আমাদের সর্বশেষ ভরসা আমরা কখনো ক্ষমতার বিজয় করি না আমরা আল্লাহর ক্ষমতাকে আমরা বিজয় হিসাবে গ্রহণ করি আমরা অস্ত্রের বাসায় কথা বলি না যারা আজকে অস্ত্রের বাসায় কথা বলে ওই আফগানিস্তানকে নিশ্চিন্ন করার জন্য চেষ্টা করছে আমি শেষ করতে চাই আগামীতে ওই ইহুদি রাষ্ট্র ইসরাইল হবে নিশ্চিন্ন। এবং ইজরায়েল হবে মুক্তি সবাইকে আহ্বান জানিয়ে এবং ওই ইজরায়েলের বিরুদ্ধে দায়িত্ব থেকে রাজপথে থেকে সবাই প্রতি সেই দুর্বর আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ